যে ফুলটি হাসপাতালে পাঞ্জা লড়ছে মৃত্যুর সাথে, তার সুন্দর নিষ্পাপ পাপড়িগুলোকে সেই বাগানেরই কিছু কীট করে তুলেছে রক্তাক্ত, তার ঘরেও কি জ্বলবে দীপ? সেও কি উল্লাসিত হয়ে বলবে শুভ দীপাবলি? যে পাখিটি প্রতিদিন ট্রেনে করে গান, প্রতিটি দিন গভীর রাতে বাড়ি ফেরে এক বুক হতাশা নিয়ে, তার স্ত্রী সন্তানকে উৎসবের সময়ও দিতে পারে না একটা নতুন পোশাক, তার ঘরেও কি জ্বলবে দীপ? সেও কি উল্লাসিত হয়ে বলবে শুভ দীপাবলি? যে প্রজাপতি প্রতিদিন স্টেশনে, ট্রামে বা লোকালয়ে দেখিয়ে বেড়ায় সার্কাস বা মামুলি কিছু খেলা, যে প্রজাপতি প্রতিদিন তার রং ছড়িয়ে মানুষকে করে মনোরঞ্জন, সেই প্রজাপতি তার স্ত্রী সন্তানের কিঞ্চিত সুখের জন্য উৎসবের সময়ও থাকে কাজে ব্যস্ত, তার ঘরেও কি জ্বলবে দীপ? সেও কি উল্লাসিত হয়ে বলবে শুভ দীপাবলি? যে মৌমাছি তার বুক ভরা মধু নিয়ে কামনা নিবৃত্তির সাগর সাজিয়ে বসে থাকে কাম পিপাসুদের পরিতৃপ্ত করার জন্য, হয়তো কাল তার সন্তানকেও আনতে হবে এই পাপের পৃথিবীতে, তার ঘরেও কি জ্বলবে দীপ? সেও কি উল্লাসিত হয়ে বলবে শুভ দীপাবলি? যে বুড়ো কাকটি তার সন্তানকে সুস্থ সুখী রাখার জন্য সমাজের সমস্ত অশুভকে গ্রহণ করে সন্তানকে দিল সুখ শান্তির জীবন, যে বুড়ো কাকটি একদিন তার ছোট্ট সন্তানের হাতে তুলে দিয়েছিল আলো ভরা আনন্দের প্রদীপ, সেই সন্তানই আজ তাকে সুখের পৃথিবী থেকে করে দিয়েছে এক ঘরে, ঠেলে দিয়েছে দুঃখের সীমাহীন অন্ধকূপে, তার ঘরেও কি জ্বলবে দীপ? সেও কি উল্লসিত হয়ে বলবে শুভ দীপাবলি?